জি, আজ আমাদের ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পেলাম, আংটি, নূপুর, নোজ পিন।
না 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 না, হ্যাঁ,
নেবো। এসেছি যখন অবশ্যই কিছু নিয়ে যাব, কারণ এখানে
হ্যাঁ, কালেকশান মাসাল্লাহ ঠিক আছে।
কিছু একদম রিজনেবল প্রাইস আছে, তো নেওয়ার ইচ্ছা আছে কিছু।
বলুন, প্রতিটা কাজ HUID করে দিয়ে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিয়ে
এখানে আমাদের দুখানা হলমার্কিংয়ে মাল থাকে, এক হচ্ছে 18 ক্যারেট হলমার্ক আর 22 carat hallmark.
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের পাশে শুভ উদ্বোধন হয়ে গেল ইনায়া জুয়েলার্স। এখানে 22 ক্যারেট ও 18 ক্যারেট হলমার্কিট HUID code সহ মাল পাওয়া যায়, অবি হলমার্ক। আপনারা আসুন, এসে দেখুন কি কি কালেকশান আছে, ডিসপ্লেতে কি আছে আপনাদের তা দেখাবো। বা এই ইনায়া জুয়েলার্সের কর্ণধার ও ওনার ভাই দাদা কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো বা দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমরা এখন যাব, যে দেখাবো ইনায়া জুয়েলার্সের ভিতরে কি ডিসপ্লে আছে।
এবার কি আইটেম, এবার কি কি আইটেম আছে?
ট্রেটা
গ্রাম 2.5 গ্রাম।
ওইটা শুধু একবার নামাতে পারবেন? এই ঝুমকো বা এই ধরনের
সামনেরটা হ্যাঁ, সামনে।
দেখ।
এটা সাইজ সাজিয়ে নেবে।
হুম।
আজ ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো, আপনারা উদ্বোধন করলেন, কি বলবেন সব মিলিয়ে?
জি জি, আজ আমাদের ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো। আর আপনাদের আমাদের অ্যাড্রেস হলো শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে, 31 নম্বর বাস রুট, সঞ্জীবনী নার্সিংহোমের নিচে।
কোথায় অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তো অনেক জুয়েলার্স আছে অলরেডি, শোরুম রয়েছে, তো আপনাদের এখানে এক্সট্রা ফেসিলিটি কি পাবে কাস্টমার?
এক্সট্রা ফ্যাসিলিটি বলতে এখন উদ্বোধন উপলক্ষে প্রতিটা কেনাকাটির উপরে গিফট রয়েছে।
আচ্ছা
বাকি মজুরিতেও সেরকম বেশি কেনাকাটি করলে তার উপর ডিসকাউন্টও আছে।
আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে যে এই সোনা কেনার ক্ষেত্রে HUID code বা হলমার্ক এইগুলো ডিপেন্ড করে, তো আপনারা সেই দিকটা কি কি রাখছেন?
হ্যাঁ, জি। হ্যাঁ, আমাদের প্রতিটা এখন কাজে যে হলমার্ক করা আছে, আপনি যদি বলুন প্রতিটা কাজ HUID করে দিয়ে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
Plus HID
আচ্ছা, HUID certified সব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর পাশাপাশি মজুরি আর একটা গিফট, মজুরির উপর ছাড় এবং
হ্যাঁ হ্যাঁ, মজুরিও গিফট রয়েছে এখন উদ্বোধন উপলক্ষে কিছুদিন ওটা থাকবে এখন।
আচ্ছা, তো কি কি আইটেম পাওয়া যাবে আপনাদের?
জি।
গোল্ড, রূপা বা কি কি আইটেম পাওয়া যাবে?
হ্যাঁ, গোল্ড রূপার মধ্যে মোটামুটি সবই আইটেম পাওয়া যাবে।
বলছি আজ ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো,
জি, আজ আমাদের জুয়েলার্সের উদ্বোধন হলো, ইনায়া জুয়েলার্স।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হলো শিয়াখালা বাজার, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে।
হুম, আচ্ছা
আপনারা আসুন, দেখুন, প্রতিটা উদ্বোধন উপলক্ষে গিফট আছে। যেমন কেনাকাটি করবেন তার উপর ডিফারেন্ট ডিফারেন্ট কেনাকাটির উপর ডিফারেন্ট ডিফারেন্ট গিফট আছে।
আচ্ছা,
প্রতিটা আমাদের যেমন HUID ছাড়া এখন যেটা চলছে, HUID hallmark ছাড়া যে মালটা এখন আমরা সেটা বিক্রি করছি না।
হুম
প্রতিটাতে হলমার্ক করা আছে, HUID card সহ আপনার দিয়ে দেবো আমরা আপনাদের। 18 ক্যারেট এবং 22 ক্যারেট সবই পেয়ে যাবে। সমস্ত রকম রূপোর গয়না যেমন আপনারা দেখতে পাচ্ছেন, থালা বাটি, বাচ্চাদের চেন থেকে নিয়ে বড়দের চেন, আংটি সবই পেয়ে যাবেন রূপোর মধ্যে।
হুম, সব রকম আইটেমই রয়েছে।
সোনাতেও সবই পেয়ে যাবেন। হ্যাঁ, সব রকম আইটেমই রয়েছে।
উদ্বোধন উপলক্ষে কোনো অফার?
হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে অফার আমাদের মধ্যে রয়েছে। মোটামুটি আপনি এলে মোটামুটি আকর্ষণীয় গিফট পাবেন, উদ্বোধন উপলক্ষে পাবেন।
মজুরিতে কোনো ছাড়?
হ্যাঁ, মজুরিতেও ছাড় পাবেন, কেনাকাটির ওপরে মজুরিতেও ছাড় পাবেন আপনি।
ওকে, আর শোরুমটার অ্যাড্রেসটা একটু প্রপার অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের শিয়াখালা বাজার, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে। আপনি যদি ফুরফুরা দিক থেকে আসেন, পোলটা অ্যাপোলো নার্সিংহোম টপকে পোল পার হয়েই বাঁ দিকে পাবেন সঞ্জীবনী নার্সিংহোম, ওর নিচে। আর আপনি যদি শিয়াখালা চৌমাথা থেকে ফুরফুরার দিকে আসেন, খানিকটা একটুখানি এগিয়ে এসেন, ডান দিকে সঞ্জীবনী নার্সিংহোম, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে।
ওকে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ আমান।
আপনি কি এই শোরুমের ওনার?
জি।
বলুন, আমি এই শোরুমের ওনার।
হ্যাঁ, আমি এই সোনার শোরুমের ওনার শেখ আমান।
একটু রিল্যাক্স বলুন, আমি এই শোরুমের ওনার।
আমি এই শোরুমের ওনার, আমার নাম শেখ আমান।
ঠিক আছে। আজকে ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো, আপনি এসেছেন, আপনিও একজন ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, তো কি বলবেন, এখানে এসে কেমন লাগছে, কি বলবেন সব মিলিয়ে?
ফার্স্ট এখানে এসে অবশ্যই ভালো লাগছে। দেখুন, ব্যবসায় ব্যবসা বাড়ে। আজ আমি ভাবছি যে এখানে আমার পাশে একজন কেউ করছে বা আমার আর একজন করবে, আমারটা হয়তো একটু ডাউন খাবে, বা এগুলো কিছু না। যত দোকান বাড়বে তত ব্যবসাও বাড়বে, এটাই বলতে চাইবো। এর পাশে আমারও ভাইয়ের দোকান আছে, নতুন করে আর একটা ভাইকে এখানে করলো, আবার করানো হলো, ব্যাস এটাই বলবো।
এসেছেন, কালেকশন কেমন দেখছেন, আইটেম?
হ্যাঁ, কালেকশন মাসাল্লাহ ঠিক আছে, যেরকম প্রয়োজন আমাদের এখানে যে জিনিসটা প্রয়োজন বা সেটাই আছে।
এখন এই HUID code খুব ম্যান্ডেটারি হয়ে গেছে, সেই ম্যাটারটা কি দেখায়?
হ্যাঁ, HUID আমাদের প্রত্যেকটা মালে থাকবে। এখানে আমাদের দুখানা হলমার্কিংয়ে মাল থাকে, এক হচ্ছে 18 ক্যারেট হলমার্ক আর 22 ক্যারেট হলমার্ক, দুটি HUID থাকবে। HUID ছাড়া কোনো মাল বিক্রি করা হয় না।
তো আজকের এই উদ্বোধন উপলক্ষে কি বার্তা দেবেন যিনি ওনার রয়েছেন বা এলাকার যারা মানুষ রয়েছে, শিয়াখালায় যারা মার্কেটিং করে থাকে তাদের উদ্দেশ্যেই বা কি বার্তা থাকবে আপনার?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে যে দেখুন, এত শিয়াখালায় দোকান আছে, আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, এটাই বলবো। আর প্রত্যেক কেনাকাটার ওপর আমাদের এখন এক মাস কেনাকাটার ওপরে গিফট থাকবে,
এবং মজুরির উপর ছাড়ও থাকছে।
মজুরির ওপর ছাড় থাকবে।
আপনার নাম?
আমার নাম ফারাহাজুল মল্লিক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার মশাটা একটা ব্যবসাদার, মশাটা আমার জুয়েলার্স আছে এবং টঞ্চার দোকানও আছে।
ওকে, ঠিক। আজকে ইনায়া জুয়েলার্স এসেছে, কি কেনাকাটা করছে?
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পেলাম, আংটি, নূপুর, নোজ পিন।
না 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 না, হ্যাঁ বলো। আজকে ইনায়া জুয়েলার্সে এসেছো, কি বলবে, কি কেনাকাটা করলে?
হ্যাঁ সোমনাথ দা।
আমি আমার মায়ের সঙ্গে এসেছিলাম, তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে আমি একটা নোজ পিন পারচেস করছি গোল্ডের।
শিয়াখালায়। ও শিয়াখালা, শিয়াখালা আমার ভাইয়ের যে দোকানটা ছিল ওর পাশে, সঞ্জীবনী নার্সিংহোমের পাশের নিচের দিকে।
আর বাকি সব জিনিসই অনেক সুন্দর দেখছি, যেমন রিং রয়েছে, তারপর নূপুর রয়েছে। এগুলো থেকেও এখানে শুনলাম একটা অফারও রয়েছে, এক মাসের মধ্যে যদি পারচেস করা হয়। তো আমি সেই হিসাবে আরও জিনিস সংগ্রহ করতে চাই এবং এক মাসের মধ্যে পারচেস করলে এখানে কি বলে গিফটের, এক মাসের মধ্যে পারচেস করলে এখানে কিছু গিফটের অফারও রয়েছে। তো আমি চেষ্টা করবো এক মাসের মধ্যে কিছু নিয়ে যাওয়ার গোল্ড।
আজকে একটা নতুন নিয়েছি।
আজকে একটা নোজ পিন নিয়েছি।
নাম?
নাম মহিমা খাতুন, মুন্ডলিকা।
কোথায় বাড়ি? ইনায়া জুয়েলার্স উদ্বোধন হয়েছে, আপনি এসেছেন, কি কেনাকাটা করলেন?
আমি এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি, আমি অনেক নুপুরের কালেকশন দেখেছি, আংটির কালেকশন দেখছি, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। ইচ্ছা করছে নুপুর নেওয়ার এখান থেকে বা কিছু জিনিস নেবো। এসেছি যখন অবশ্যই কিছু নিয়ে যাব, কারণ এখানে কালেকশনগুলো খুবই ভালো আর প্রাইসও একদম রিজনেবল প্রাইস আছে, তো নেওয়ার ইচ্ছা আছে কিছু।
ওকে। আর যেটা সবচেয়ে ডিমান্ড থাকে যে সোনার সবচেয়ে কম সোনা দিয়ে যে গহনাগুলো হয় সেগুলোর কালেকশন কেমন দেখলেন?
সেগুলোর কালেকশন এখানে তো দেখছি সব হলমার্কের সোনার গহনা, তো দেখে খুবই ভালো লাগলো। এখানে কালেকশন সবই সুন্দর আছে, তো দেখেছি ভালো লেগেছে।
আচ্ছা, আর এখানে তো একটা অফারও শুনছি।
হুম, এখানে একটা অফার শুনলাম যে এক মাসের মধ্যে কেনাকাটা করলে মজুরির উপর ছাড় আছে, তো আমি ভীষণ এক্সাইটেড যে গিফটও রয়েছে, যে আমি যেন চাই যে আমার কেনাকাটাটা এক মাসের মধ্যেই হয়, তো আমি এক মাসের মধ্যেই কেনাকাটা করতে চাই।
ওকে, নাম?
আমার নাম রুকসানা, বাঁধপুর থেকে।
কোথা থেকে এসেছেন?